Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলী বাবার মাথায় জল ঢালার জন্য বাড়ি থেকে বেরিয়েছে। শিবের ভক্ত অনিকেত কি করে যেন বুঝতে পেরেছিল, ও প্রস্তুত হয়ে এসছে, একা ওকে কিছুতেই ছাড়বে না। শ্যামলী ভয় পাচ্ছিল, যদি অনিকেতের সাথে দেখে ফেলে চন্দ্রাশিস তাহলে ওর বিপদ হবে, কিন্তু কিছুতেই শুনতে চায়নি অনিকেত। তাই একসাথেই দুজনে গেছে বাবার মন্দিরে। সেখানে সকলে জড়ো হয়েছে, নাচ গান হচ্ছে, খুব ভিড়। নাচ গানে অংশগ্রহণ করেছে শ্যামলী অনিকেত দুজনেই, খুব আনন্দ করছে। ওদিকে চন্দ্রাশিস নিজেকে স্থির রাখতে পারছে না, কাজ করতে করতে বর্ণমালার কথা মনে পড়ছে। ফোন করেছে বর্ণমালাকে, ফোনটা বেজে যাচ্ছে। ভাবছে কি ব্যাপার, ও কি বাড়ি থেকে পালিয়ে গেল প্রেমিকের সাথে, কোথায় গেল, ফোন ধরছে না কেন? সেই সময় দেখেছি মামা ঘরের মধ্যে ঢুকেছে, দেখছে বর্ণমালার ঘর থেকে ফোন বাজছে। ভেবেছে নিশ্চয়ই বর্ণমালার প্রেমিক ফোন করেছে। নিচে তো কোথাও দেখতে পেল না, ফোনটা পিক আপ করেছে, দেখলো যে ভাগ্নে ফোন করেছে। বলছে কি ব্যাপার মামা, তুমি বর্ণমালার ফোনটা কেন ধরলে? তখন বললো বর্ণমালাকে তো কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেল? বলছে নিশ্চয়ই প্রেমিকের সাথে কোথাও বেরিয়ে গেছে। ফোনটা কেটে দিয়েছে চন্দ্রাশির সাথে সাথে। ভাবছে মামা কি ব্যাপার, ভাগ্নের মুখের ওপর ফোনটা কেন কেটে দিল? এদিকে অনিকেত আর শ্যামলী দুজনে মিলে পুজোর লাইনে দাঁড়িয়েছে, পুজো দিতে যাবে। কতদিন পর স্যারের সাথে পুজো দেবে, ও স্বপ্নেও ভাবতে পারেনি সেই দিনটা আবার ফেরত পাবে। সেই সময় হঠাৎ চন্দ্রাশিস ফোন করেছে, অনিকেত শ্যামলীকে বলেছে এগিয়ে যেতে। ফোনটা নিয়ে দূরে এসছে। চন্দ্রাশিস বলছে যে তুমি আজকে অফিসে আসোনি? মামাই বলেছে যে অনিকেতও আজকে অফিসে আসেনি, নিশ্চয়ই দেখ বর্ণমালার সাথে বেরিয়েছে। সাথে সাথেই ফোন করেছে, বলল যে দেখুন না আজকে আমি যাইনি। বলছে কেন তুমি আসোনি? তখন বলল আপনাকে একটা কথা বলার আছে, আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম দেখছিলাম ম্যাডাম বাড়ি থেকে বেরোচ্ছেন, আমি তখন আর অফিসে জয়েন করতে পারিনি, ওনাকে ফলো করে করে চলে এসেছি এক জায়গায়, আপনাকে ভিডিও কল করছি, আপনি একবার দেখুন, দেখতে পাবেন ম্যাডামকে। বলছে কোথায় গেছে, প্রেমিকের সাথে গেছে? তখন ভিডিও কলে দেখাচ্ছে যে শ্যামলী লাইন দিয়ে মন্দিরে পুজো দিতে যাচ্ছে। বলল আপনি দেখুন মাথাটা ঠান্ডা করুন, ওনার আশেপাশে কোনো প্রেমিক নেই, আমি নজরে নজরে রেখেছি, একেবারেই চিন্তা করবেন না। ভিডিও কলটা কেটে দিয়েছে। তখন বলল উনি মন্দিরে পুজো দিতে এসছেন, তাই আপনি ভাববেন না, আমি খেয়াল রাখবো। চন্দ্রাশিস বলল আমি কাজে মন দিতে পারছি না, তুমি ভাগ্যিস গেছো, যাক আমি নিশ্চিন্ত হলাম, তুমি কিন্তু আমাকে সময় মতো খবরাখবর দিও। বলছে আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করবেন না।
ও বুদ্ধি করে ম্যানেজ করে নিল। এদিকে শ্যামলীর সাথে পুজো দিতে যাবে, শ্যামলী মন্দিরের মধ্যে পৌঁছে গেছে। একা একা জল ঢালবে, ভাবছে স্যার তো এখানে নেই, পেছন থেকে সবাই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি জল দিন, আমরাও তো দাঁড়িয়ে আছি। জল যখন ঢালতে যাবে শিবের মাথায়, সেই সময় চলে এসছে অনিকেত। দুজনে মিলে একসাথে বাবার মাথায় জল ঢেলেছে। পুরুত মশাই বলেছেন, তোমাদের যুগল সুখের হোক, তোমরা একে অপরের জন্যই তৈরি হয়েছো। ওরা তাকিয়ে আছে, কিছু বলতে পারছে না। শ্যামলী এখন আর অনিকেতের স্ত্রী না। ও ভগবানের কাছে চেয়ে নিল, জোড়াবাড়ির সাফল্য কামনা করলো। যদিও ওরা এখন আমার হয়তো আপনজন না, কিন্তু ওরাই আমার আপন। অন্তর থেকে আমি ওদের ভালোবাসি। স্যারেরও যেন কোনো রকম ক্ষতি না হয়, সবাই ভালো থাকুক। এদিকে অনিকেতও বলছে মনে মনে ঠাকুরকে, শ্যামলী যা চাইছে সেটাই যেন ঠিক হয়। এই জন্মে তো স্যারের সাথে আমার থাকা হলো না, পরের জন্মে যেন স্যারকে আমি স্বামী হিসেবে পাই। দুজনে মিলে পুজো দিয়ে এবার বাইরে এলো। বাইরে দেখছি একটি মেয়ে এসছে, তার সাথে কতগুলো ছেলে অসভ্যতা করার চেষ্টা করছে। সে বলছে, জোনাকি বিশ্বাসের সাথে তোরা এরকম করবি? জানিস আমাকে তোরা চিনিস না তো, দেখ না তোদের কি করি। বলছে, বাবা তোমায় দেখে আমরা তো খুব নরম মনে করেছিলাম, মনে তো হচ্ছে না। বলছে, দেখবি আমার সাথে পেছনে লাগবি? সাথে সাথে এক মেরেছে চড়। ওরা অবাক হয়ে গেছে, আমাদের গায়ে হাত দিলি, দাঁড়া তোর মজা দেখাচ্ছি। ওখানে চলে এসছে শ্যামলী। বলছে, বাবা একজন ছিল, buy one get one free হয়ে গেল, দুজনকে নিয়ে আজকে আমাদের ভালোই দিন কাটবে বল। শ্যামলী বলল, মুখ সামলে কথা বলুন, আপনারা এরকম অসভ্যতা করতে পারেন না। সেই সময় ওদের যখন অসম্মান করছে, অনিকেত চলে এসছে। অনিকেত মারপিট শুরু করে দিয়েছে, প্রচণ্ড মারপিট চলছে। সেই সময় হঠাৎ চন্দ্রাশিস ফোন করেছে, বলছে যে অনিকেত দেখো আজকে আমার অনেক কাজ আছে, আমি আর রাতের বেলা বাড়ি ফিরতে পারবো না, তুমি কিন্তু ম্যাডামকে বাড়িতে পৌঁছে দিও। বলছে হ্যাঁ হ্যাঁ আপনি একেবারে চিন্তা করবেন না, আমি ঠিক পৌঁছে দেবো। ওই সময় মারপিট করে বাঁচিয়ে দিল জোনাকিকে। জোনাকি খুব খুশি, অনিকেত আর শ্যামলীর সাথে পরিচিত হয়েছে। ওর বাড়ি অনেক দূরে, সেইখানে ও একা যাবে, তাই রাতের বেলা একা ছাড়তে পারবে না। ওরা বলল তোমাকে আমরা রাতের মধ্যে পৌঁছে দিয়ে আসবো, তারপর আমরা আমাদের বাড়ি চলে যাব। কিন্তু ও বাড়িতে সকলের সাথে আলাপ পরিচয় করিয়ে দিতে চায়। তারপর জানতে পেরে গেছে চন্দ্রাশিস আজ বাড়ি ফিরবে না, তাই কোনো চিন্তা নেই। শ্যামলীকে নিয়ে অনিকেত বেরিয়ে গেল পৌঁছে দিতে জোনাকির বাড়িতে। মিত্তির বাড়ি হচ্ছে জোনাকির শ্বশুরবাড়ি, সেখানে সকলে অপেক্ষা করছে। জোনাকিও ভগবানের কাছে প্রার্থনা করলো মিত্তির বাড়ির প্রত্যেকটা সদস্যের জন্য, ছোট মিত্তির যেন নিজের মেজাজটা বজায় রাখে, যেন ভালোভাবে সংসার করে, ওকে যেন একটু হলেও ভালোবাসে। বাড়িতে সকলে চিন্তায় যে কোথায় গেল জোনাকি, খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোন করছে, ফোন সুইচ অফ। পরিবারের লোকজন বলছে এই মেয়েটা রাতের বেলা বেরিয়ে গেল। সেই সময় দেখছে জোনাকি বাড়িতে এসেছে। বলছে কোথায় গেছিলে? বললো যে আমি পুজো দিতে গেছিলাম, কিন্তু রাতের বেলা ফিরতে পারিনি, এই অনিকেত দার শ্যামলী দিয়ে এসছে, ওরাই আমাকে পৌঁছে দিয়েছে। বলছে আসুন আসুন আপনারা। বললো দেখুন আমরা আর এখন বসবো না, আমরা চলে যাচ্ছি, এখন বাড়ি ফিরতে হবে। ওদেরকে কিছুতেই বাড়ি থেকে ছাড়বে না। এদিকে জোনাকির একটা ফোন এসছে, ওকে কোথাও একটা যেতে হবে। ওরা বলছে সে কি, এই তুমি এলে এখনই তুমি চলে যাবে? কেন তুমি চলে যাবে, তুমি এখন যেও না। বলছে না, আমার একটা আর্জেন্ট দরকার আছে, লাইব্রেরি থেকে ফোন করেছে, আমাকে যেতেই হবে। অনিকেত শ্যামলীকে ওরা যাতে একটু যত্ন আত্তি করে বলে ও বেরিয়ে চলে গেল। কোথায় গেল আমরা তা জানি না। ওরাও বাড়ি ফিরতে চাইছে, কিন্তু বলছে দেখো তোমরা যখন এসেই পড়েছো, বললো জোনাকিকে ওরা বিপদের হাত থেকে বাঁচিয়েছে, ওরা আপ্লুত। তারপর বলছে জোনাকির স্বামী যে চলো আমি তোমাদের আমাদের হোম ট্যুরটা দিয়ে দিই, বাড়িটা কেমন দেখো। ওখানে যে দাদু আছে তিনি এই বাড়ি আগলে বসে আছেন। প্রমোটাররা অস্থির করে দিচ্ছে বাড়িটা নেওয়ার জন্য, কিন্তু ওরা বাড়ি কিছুতেই ছাড়বে না। অনিকেত বলল না না, এরকম বাড়ি আপনারা ছেড়ে কোথায় যাবেন, ছেলেরা সব ফ্ল্যাট কিনেছে, সেখানেও যাবে না। দেখেছি অনিকেত আর শ্যামলী বাড়িগুলো ঘুরে ঘুরে দেখলো। বলল মিত্তির বাড়ির স্পেশাল জলখাবার লুচি আর সাদা আলুর তরকারি, তোমরা সেটা খেয়ে যাবে। কিন্তু ওরা আর ওখানে অপেক্ষা করতে চাইছে না, চলে যেতে চাইছে। সেই সময় প্রমোটারের লোকেরা বাড়িতে এসে হাঙ্গামা শুরু করেছে। অবাক হয়ে গেছে, মারপিট হওয়ার উপক্রম। সেই মারপিটে অংশগ্রহণ করলো অনিকেত আর মিত্তির বাড়ির ছোটো ছেলে। ওরা পালিয়ে যাওয়ার আগে বদমাইশি করে গেল। বাড়িতে যে জলের পাইপ আছে আর আরেকটা নোংরা জলের পাইপ, দুটো একসাথে কেটে দিল, যাতে নোংরা জলগুলো ভালো জলের মধ্যে মিশে যায়। এইভাবে ওদেরকে বাড়ি থেকে তাড়াতে চাইছে। অনিকেত শ্যামলী যখন চলে যাচ্ছিল সেই সময় দেখতে পেয়েছে এই ঘটনাটা ঘটেছে। এরা তাহলে কি করবে, এই বাড়িতে তো থাকতে পারবে না। তখন বলছে যে ছেলেদের ফ্ল্যাট কেনা আছে সেখানে যেতে বলছে, কিন্তু দাদু ঠাম্মি কিছুতেই যাবে না। দাদু তো যাবেই না, ওই ছোটো পায়রার খুপড়িতে যেতে চাইছে না। ডেকে পাঠিয়েছে লোককে, মিস্ত্রি এসছে। মিস্ত্রি বলছে দেখুন আপনাদের নোংরা জল আর ভালো জল দুটো পাইপ একাকার হয়ে গেছে, এই পাইপ সারাতে গেলে সময় লাগবে। বলছে তাও কতদিন লাগবে? বললো দিন সাতেক তো লাগবেই, বাড়িটা খালি করে দিতে হবে, আপনারা থাকতে পারবেন না। দাদু কিছুতেই রাজি হচ্ছিল না, কোথাও যাবে না। জামাই আছে মুর্শিদাবাদে, যেতে বললো, কিছুতেই যাবে না। এদিকে শ্যামলীকে একটা মুর্শিদাবাদের শাড়িও উপহার দিয়েছে ওই বাড়িরই এক সদস্যা।
শেষে কি করবে বুঝতে পারছে না। অনিকেত শ্যামলী ঘরে ঢুকে গেছে, বলছে দেখুন আমি বুঝতে পেরেছি আপনি এই বাড়ি ছেড়ে কোথাও যেতে চান না, এত বড় বাড়ি। ঠাম্মিও বলছে আমি বিয়ের পর এই বাড়িতে ঢুকেছি, একটা রাতও কোথাও কাটাতে দিতে চায়নি তোমাদের দাদু। তখন শ্যামলী বলল, আমরা থাকতে আপনাদের চিন্তা কিসের, জোড়া বাড়িতে আপনারা গিয়ে থাকবেন, সেখানে আপনাদের মতোই বাড়ি, মিলেমিশে সকলে একসাথে থাকবেন, 7টা দিন তো দেখতে দেখতে কেটে যাবে। ওরা তখন আর না করতে পারেনি। অনিকেত আর শ্যামলী ওদেরকে নিয়ে বেরিয়ে যাওয়ার সময় কথা বলে নিল যেন শ্যামলীর নামটা ওই বাড়িতে কেউ উচ্চারণ না করে। অনেক কথা আছে, সেই কথাগুলো এখন বলতে পারছে না। ওই বাড়ির ছোটো ছেলেকে জানিয়ে দিল, সেও সকলকে জানিয়ে দিল। দুটো গাড়ি করে ওরা ওখান থেকে বেরিয়ে গেল। সেই সময় দেখেছি আরেকজন লোককে যারা মিত্তির বাড়িটা নিয়ে নিতে চায়, বলছে বাড়ি শুদ্ধ লোক কোথায় চলে গেল, কী ব্যাপার, এটা কি জোনাকির কোনো চাল? বললো না, জোনাকি তো এখানে কোথাও নেই, জোনাকি তাহলে কোথায় গেল? প্রমোটাররা বাড়িটা ভেঙে দিতে চায়, দিয়ে ওখানে হয়তো অন্য কিছু করবে, ফ্ল্যাট বা যাই হোক। দাদু সেটা দিতে চায় না। পরিবারের সমস্ত সদস্যরা মিলে চলে গেছে জোড়া বাড়িতে। হৈ হৈ করে ঢুকেছে, ওরাও সকলে খুব খুশি, এতদিন পর যেন খুশির বন্যা বয়ে গেছে। খাওয়া দাওয়া চলছে। মিত্তির বাড়ির বউ বলছে যে আমাদেরও রান্নাঘরে ঢুকতে দিতে হবে, আপনাদের একা কাজ করলে চলবে না, সবাই মিলেমিশে রান্নাবাড়ি করবে। এদিকে শ্যামলীও বাড়ি ফিরে গেছে, চন্দ্রাশিসও ফিরে গেছে। তখন ও কৈফিয়ত দিচ্ছে যে আমি বাড়ি ফিরতে পারিনি, কারণ রাত হয়ে গেছিলো, মন্দিরে পুজো দিতে গেছিলাম। ওর মাথায় ফুল ঠেকিয়ে দিল, প্রসাদ দিল, বলছে যাক তুমি তাহলে শিবের মতো একটা স্বামী পেয়েছো বলো, স্বামী হিসেবে আমাকে স্বীকার করে নিয়েছো। ও চুপচাপ আছে, কিছু বলছে না। বলছে দেখো তুমি না বললেও তোমার খবরাখবর আমি টাইম টু টাইম সব পেয়ে যাই। বলল আমি ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, ওই জন্য ফোন করতে পারিনি, কিন্তু ইচ্ছে করেই ফোনটা রেখে দিয়েছিল যাতে ওকে কোথাও খুঁজে না পায়। বলল ঠিক আছে, আমি তো তোমার খবর পেয়েছি, তুমি পুজো দিতে গেছিলে, তোমাকে কিছু উপহার দেবো। হাতে একটা কাগজ ধরিয়ে দিয়েছে। ও ভাবছে এটা আবার কি, এটা আবার চন্দ্রাশিস রায়ের কোনো চাল না তো। ওদিকে দেখেছি জোড়া বাড়িতে যখন সবাই হই হুল্লোড় করছে, ওই বাড়িরই যে ছোট বউ সে খুব আপ্লুত, সবাই অনিকেতের খুব প্রশংসা করছে, অনিকেতের মতো ছেলে হয় না, অনিকেতের জন্যই ওরা এই বাড়িতে এসছে। কিন্তু সেই মহিলা বলে দিল শুধু অনিকেতের তো প্রশংসা করলে হবে না, ওখানে তো শ্যামলীও ছিল, অনিকেত শ্যামলী দুজনেই খুব ভালো, দুজনের জন্যই আমরা এই বাড়িতে আজকে এসছি। এইবার সবার চোখ ছানা বড়া। ওদিকে অনিকেত আর মিত্তির বাড়ির ছোটো ছেলে ভাবছে যা কাকিমা এই কাজটা কি করলো, সবার সামনে বলে দিল, বারণ করা হয়েছিল। এবার প্রিয়া তো জানে শ্যামলীর কথা, সেও চোখ বড় বড় করছে। বাকি লোকেরা অবাক যে এখানে শ্যামলী কোত্থেকে আসছে, অনিকেতের সাথে শ্যামলীর কোথায় দেখা হলো।
ধরা পড়ে যাবে যে শ্যামলীর সাথে হয়তো অনিকেতের যোগাযোগ আছে। ওর মা তো একেবারেই পছন্দ করে না শ্যামলীকে, ভেবেছিল ফিরে আসবে ওর স্ত্রী, কিন্তু সেটা তো হলো না। জানাজানি হয়ে গেলে শ্যামলীর চরম বিপদ উপস্থিত হবে। ওদিকে তৃষা অরুণাভও তো ওত পেতে আছে। কী হবে শ্যামলীর? অনিকেতই বা কী করে বোঝাবে সকলকে যে শ্যামলী বলে কারুর সাথেই দেখা সাক্ষাৎ হয়নি, পরিবারের লোকজনও তো জানে। দেখতে থাকবো দুই পরিবার মিলেমিশে থাকতে পারে কি না। 7 দিনের জন্য এসছে, আবার ওরা ফিরে যাবে। এদিকে শ্যামলী আর চন্দ্রাশিসের মধ্যে কী বনিবনা হচ্ছে, সহজেই মেনে নিল যে বর্ণমালা পুজো দিতে গেছে ওর নামে, খুবই খুশি, স্বামীর নাম করে পুজো দিতে গেছে, ভাবছে হয়তো বর্ণমালা আস্তে আস্তে ওকে মেনে নিচ্ছে, সেই জন্য আর কোনো রাগ জ্বালা করছে না। এবার দেখব হাতে যে চিঠিটা পেয়েছে তার মধ্যে কি আছে। শ্যামলীও অপেক্ষায়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।